দিল্লির তপ্ত রাস্তায় এক ছোট্ট ছেলে খালি পায়ে দৌড়াচ্ছিল। দিদি, একটা বই নিন, মাত্র কুড়ি টাকা। সেই একই সিগন্যালে একটা গাড়ি থামল, আর তাতে বসা মহিলার শ্বাস যেন থেমে গেল, কারণ যাকে তিনি দেখছিলেন সেই ছিল তার হারিয়ে যাওয়া ছেলে। কখনো জীবন আমাদের কাছ থেকে যা কেড়ে নেয় সে ফিরে আসে, কিন্তু সময় কম থাকে। হয়তো ঈশ্বরও চেয়েছিলেন সে মায়ের কোলেই শেষ ঘুম দিক। বন্ধুরা, তাই এই গল্পটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এই গল্পটি শুধু একটি ছেলের নয়, প্রত্যেকটি মায়ের, যিনি তার সন্তানকে হারিয়েছেন। তাই এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার নাম ও শহর অবশ্যই লিখুন। চলুন এবার গল্পটি প্রথম থেকে দেখি।
আরিয়ানের জীবন। দুপুরের প্রখর রোদ। দিল্লির কনট প্লেসের রাস্তাগুলো উত্তপ্ত ছিল। লাল সিগন্যালে গাড়ির লম্বা সারি। প্রতিটি গাড়িতে ঠান্ডা বাতাস, উজ্জ্বল মুখ এবং পৃথিবীর খবর থেকে বেখবর মানুষ বসেছিল। সেই ভিড়ের মধ্যে দশ বছরের এক ছেলে খালি পায়ে দৌড়ে প্রতিটি গাড়ির কাছে যাচ্ছিল। দাদা, একটা বই নিন, মাত্র কুড়ি টাকা। তার নাম ছিল আরিয়ান। মুখ রোদে ঝলসে গেছে, চুল এলোমেলো, কাপড় ময়লা, কিন্তু চোখে ছিল এক নিষ্পাপ ঝলক। কাঁধে ঝোলানো ছিল একটি ছেঁড়া থলি, যাতে ছিল জল লেগে যাওয়া পুরনো বই, আকবর বীরবল, পঞ্চতন্ত্র, সুভাষচন্দ্র বসুর গল্প। সেই সব বই যাদের নায়ক হয়ে হয়তো সে নিজেও একদিন কোনো গল্পে বাঁচতে চাইত। প্রতিটি সিগন্যালে কিছু লোক তাকে উপেক্ষা করত, কেউ কেউ মজা করত, আরে জানা, কাঁচে হাত দিস না, তোর কি এখন বই পড়ার বয়স? কিন্তু সে তবুও হাসত। পরের কাঁচের দরজায় টোকা দিত, আশা করত হয়তো পরের গাড়ির লোকটা কিনবে। বিকেল প্রায় তিনটে। আরিয়ান একটা গাছের ছায়ায় বসেছিল। পাশে প্লাস্টিকের বোতলে আধেক জল আর বাসি রুটির এক টুকরো। সে সেটাই খেতে শুরু করল এবং তার ব্যাগ থেকে একটি পুরনো ছেঁড়া বই বের করে ধীরে ধীরে পড়তে লাগল। মা বলেছিলেন, বাবা, যে পরিশ্রম করে সে কখনো অভুক্ত থাকে না। এই লাইনটা পড়তেই তার চোখে জল ভরে এলো। সে বিড়বিড় করে বলল, মা, তুমি কোথায় এখন? কখনো কখনো সেই প্রশ্নটি বাতাসে ছুড়ে দিত, যেন কোনো উত্তর আসবে। পাঁচ বছর আগে তার মা তাকে কোনো এক হাসপাতালে ছেড়ে চলে গিয়েছিলেন। বাবা আগেই মারা গেছেন। তারপর অনাথালয়, সেখান থেকে পালিয়ে রাস্তায় চলে আসা। বই বিক্রি করে পেট চালানোই তার নিত্যদিনের কাজ হয়ে গিয়েছিল।
সেই সময় সিগন্যালে একটি কালো গাড়ি এসে থামল। দামি গাড়ি, কাঁচ বন্ধ, ভেতর থেকে হালকা মৃদু সঙ্গীতের আওয়াজ আসছিল। আরিয়ান তাড়াতাড়ি নিজের কাপড় ঝেড়ে দৌড়ে সেই গাড়ির কাছে গেল। সে সবসময়ের মতো বলল, ম্যাডাম, একটা বই নিন, খুব সস্তা। ধীরে ধীরে কাঁচ নামল এবং এক মহিলার মুখ দেখা গেল। পরিচ্ছন্ন মুখ, হালকা মেকআপ, দামি পোশাক, কিন্তু চোখে ছিল এক অদ্ভুত উদ্বেগ।
তিনি বইটি দেখলেন, তারপর ছেলেটির চোখের দিকে তাকালেন, আর হঠাৎ তার মুখ শক্ত থেকে নরম হয়ে গেল। তার শ্বাস যেন থেমে গেল। এই মুখ, এই চোখ, সে বিড়বিড় করল, এটা আরিয়ান হতে পারে না। আরিয়ান কিছুই বুঝতে পারল না, শুধু নিষ্পাপভাবে বলল, ম্যাডাম, কুড়ি টাকা। মহিলার চোখ জলে ভরে এলো। তার হাত কাঁপছিল। সে পার্স খুলল, কিন্তু টাকা বার করার বদলে শুধু আরিয়ানের মুখের দিকে তাকিয়ে রইল। পিছন থেকে ট্রাফিক হর্ন দিচ্ছিল, কিন্তু তার কানে কিছুই ঢুকছিল না। তার এমন মনে হল যেন সময় থেমে গেছে। গাড়ির ভিতরে বসে থাকা প্রতিটি মুহূর্ত যেন কোনো পুরনো ক্ষতকে খুঁচিয়ে দিচ্ছিল। মহিলার নাম ছিল কবিতা মেহতা, এক বড় কোম্পানির ডিরেক্টর। ঝলমলে জীবন, কিন্তু ভেতর থেকে খালি। আট বছর আগে তিনি নিজের সন্তানকে হারিয়েছিলেন, অথবা বলা ভালো, বাধ্যবাধকতা তার কাছ থেকে তাকে ছিনিয়ে নিয়েছিল। আরিয়ান তখনও কিছুই বুঝতে পারছিল না। সে শুধু দাঁড়িয়েছিল, হাতে বই নিয়ে মহিলাকে অদ্ভুতভাবে দেখছিল। সে ভাবছিল, এই ম্যাডাম আমাকে এভাবে কেন দেখছেন? আমার কি কোনো ভুল হয়েছে? ট্রাফিক পুলিশ হর্ন বাজালো। সিগন্যাল সবুজ হয়ে গেছে। পেছন থেকে ড্রাইভার বলল, ম্যাডাম, এগিয়ে চলুন, ট্রাফিক জ্যাম হয়ে যাবে। কবিতার মন চাইছিল না যেতে, কিন্তু তিনি ধীরে ধীরে কাঁচ তুলে দিলেন। আরিয়ান তখনও হাসতে হাসতে হাত নাড়ছিল। গাড়ি চলে গেল, কিন্তু কবিতার মন সেই ধুলোমাখা রাস্তাতেই রয়ে গেল। হৃদয় ভিঙল একটা মায়ের আর্তনাদ। তার চোখে এখন শুধু একটি মুখ ছিল, সেই মুখ যা তার স্বপ্নে প্রতি রাতে আসত। তিনি সঙ্গে সঙ্গে ড্রাইভারকে বললেন, গাড়ি থামান, ওই মোড়ের পাশেই, আমাকে ফিরে যেতে হবে। ড্রাইভার অবাক হয়ে জিজ্ঞেস করল, ম্যাডাম, কিন্তু আপনার তো দেরি হচ্ছিল। কবিতা বললেন, জীবনে অনেক দেরি হয়ে গেছে, আর না। তিনি দৌড়াতে দৌড়াতে সেই জায়গায় পৌঁছালেন যেখানে আরিয়ান ছিল, কিন্তু এখন সেখানে কিছুই ছিল না, না সেই ছেলে, না বই, না কোনো আওয়াজ, শুধু উড়ন্ত ধুলো আর খালি রাস্তা। কবিতার ঠোঁট কাঁপছিল। তিনি মাটিতে পড়ে থাকা একটি পুরনো বই তুলে নিলেন। তার পাতাগুলো ছেঁড়া ছিল। ভেতরে কাঁপতে থাকা হাতের লেখায় লেখা ছিল, মা, হ্যাঁ, যদি তুমি কোথাও থাকো তবে একদিন অবশ্যই দেখা করো। কবিতা সেখানেই মাটিতে বসে পড়লেন, আকাশের দিকে তাকিয়ে। তার মুখে বৃষ্টি আর অশ্রু মিশে গিয়েছিল। তিনি কেঁদে উঠলেন, আমি এখানেই আছি বাবা, তুমি শুনতে পাওনি?
রাত আটটা বেজে গেছে। দিল্লির রাস্তায় নিয়ন আলো ঝলমল করছে, কিন্তু কবিতার ভেতরে অন্ধকার বাড়ছিল। তার হাতে সেই ছেঁড়া বইতে ছিল যাতে লেখা ছিল, মা, যদি তুমি কোথাও থাকো তবে একদিন অবশ্যই দেখা করো। সেই লাইনটি তার হৃদয়ে হাতুড়ির মতো বাজছিল। তিনি প্রতিজ্ঞা করলেন, আমি আমার আরিয়ানকে খুঁজে বের করব, যাই হয়ে যাক। সেই রাতে কবিতা গাড়ি সেই মোড়ের কাছে দাঁড় করালেন। তিনি প্রতিটি ফেরিওয়ালা, প্রতিটি শিশু, প্রতিটি চাওয়ালাকে জিজ্ঞেস করতে থাকলেন, বাবা, এখানে কি আরিয়ান নামের কোনো ছেলে বই বিক্রি করে?
কখনো উত্তর পেতেন, হ্যাঁ দিদি, দিনে আসে। কখনো কেউ বলতো, কে জানে, সবাই তো এভাবেই আসা যাওয়া করে। কবিতা বারবার ছবি দেখানোর চেষ্টা করতেন, কিন্তু তার কাছে আরিয়ানের কোনো ছবি ছিল না। তিনি শুধু নিজের হৃদয় দিয়ে চিনছিলেন তার চোখের সেই নিষ্পাপ ব্যথা, যা কোনো মায়ের হৃদয়কে কখনো প্রতারণা করতে পারে না। পরের দিন ভোরে তিনি আবার সেখানে পৌঁছলেন। সূর্যের হালকা আলো আর ঠান্ডা হাওয়ায় সিগন্যালে আবার ভিড় জমতে শুরু হয়েছিল। কবিতা একটি গাছের নিচে দাঁড়িয়েছিলেন, চোখ প্রতিটি দিকে খুঁজছিল। হঠাৎ তিনি দেখলেন একটি ছেলে, সেই নীল ছেঁড়া শার্ট, সেই কাঁধে বইয়ের থলি, সেই নিষ্পাপ হাঁটা। তিনি দৌড়ালেন, আরিয়ান! ছেলেটি ফিরল, কিন্তু ভয় পেয়ে গেল। আপনি কি আমাকে চেনেন? সে জিজ্ঞেস করল। কবিতা তাকে বাহুতে টেনে নিলেন। হ্যাঁ বাবা, আমি তোমার মা। আমি সেই যে তোমাকে কোনো একদিন হারিয়েছিলাম। আরিয়ান প্রথমে হতভম্ব হয়ে গেল। সে নিজেকে ছাড়ানোর চেষ্টা করল, না, আমার কোনো মা নেই, সবাই মিথ্যে বলে, সবাই ছেড়ে চলে যায়। কবিতা কাঁদতে কাঁদতে বললেন, না বাবা, আমি বাধ্য হয়ে ছেড়েছিলাম, আমার ভুল ছিল, আমাকে ক্ষমা করে দাও।
লোকজন থেমে দেখতে লাগল। রাস্তায় ট্রাফিক থেমে গেল, হর্ন বাজছিল, কিন্তু সেই মুহূর্তে শুধু একটা নীরবতা ছিল। মা তার হারানো ছেলেকে জড়িয়ে দাঁড়িয়েছিলেন, আর দুজনের চোখ থেকে বৃষ্টি ঝরছিল। আরিয়ান ধীরে ধীরে গলে গেল। সে জিজ্ঞেস করল, আপনি সত্যি আমার মা? কবিতা তার পার্স খুলে তাতে রাখা একটি পুরনো ছবি দেখালেন, একটি ছোট ছেলের, সেই চোখ, সেই হাসি। আরিয়ান কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, এই ছবি? এ তো আমি! কবিতা কেঁদে উঠলেন, হ্যাঁ বাবা, তুমি, তুমি আমার আরিয়ান। ভিড়ের মধ্যে অনেকে কেঁদে উঠল। একজন ভিক্ষুক বলল, ভগবানের লীলা দেখো, মা ছেলে আবার মিলল। আরিয়ান কাঁপতে কাঁপতে মায়ের গলা জড়িয়ে ধরল। তার ঠোঁট থেকে বেরিয়ে এলো, মা। কবিতা তার মাথায় হাত বুলিয়ে দিলেন, এখন আর কখনো তোমাকে ছাড়ব না। শেষ নিঃশ্বাস। কিন্তু ভাগ্য তখনও তার শেষ পাতাটি খোলেনি। কবিতা জানতেন না যে আরিয়ানের একটি গুরুতর রোগ ছিল, যা রাস্তার ধুলো, ক্ষুধা এবং একাকিত্ব তার শরীরে রোপণ করেছিল। পরের দিন সকালে দিল্লির এইমস হাসপাতালের জরুরি বিভাগ। কবিতার মুখ অশ্রুতে ফোলা, আর তার কোলে আরিয়ান শুয়ে আছে, ফ্যাকাশে, দুর্বল এবং শ্বাস নিতে কষ্ট পাচ্ছে। ডাক্তার সাহেব, ওকে বাঁচান, এ আমার ছেলে, আমি ওকে আরেকবার হারাতে পারব না। কবিতার কণ্ঠস্বর কাঁপছিল।
ডাক্তার তাড়াতাড়ি ছেলেটিকে ভেতরে নিয়ে গেলেন। নার্সদের দ্রুত হাঁটাচলা, মনিটরের বিপ বিপ আওয়াজ, অক্সিজেনের মাস্ক, প্রতিটি আওয়াজ কবিতার হৃদয়ে হাতুড়ির মতো আঘাত করছিল।
প্রায় আধ ঘন্টা পর ডাক্তার বাইরে এলেন। কবিতা দৌড়ে গেলেন, কেমন আছে আমার ছেলে? ডাক্তার ভারী শ্বাস নিয়ে বললেন, ম্যাডাম, বাচ্চাটি সেপসিস হয়েছে, শরীরে সংক্রমণ অনেক ছড়িয়ে পড়েছে, সম্ভবত অনেক দেরি হয়ে গেছে। কবিতার চোখ খোলা থেকে গেল। না ডাক্তার, দেরি হয়নি, কিছু করুন, আমি টাকা দেব, চিকিৎসা করাবো, শুধু ওকে বাঁচান। ডাক্তার মাথা নিচু করলেন, আমরা চেষ্টা করছি, কিন্তু এখন শুধু দোয়াই কাজ করতে পারে। কবিতা সেখানেই মাটিতে বসে পড়লেন। চোখ থেকে অশ্রু নয়, চিৎকার বেরোচ্ছিল। তিনি বারবার ভগবানকে বলছিলেন, তুমি আমাকে আট বছর পর আমার ছেলেকে ফিরিয়ে দিয়েছ, এখন তাকে ছিনিয়ে নিও না। ভেতরে ওয়ার্ডে আরিয়ানের চোখ ধীরে ধীরে খুলল। নার্স বলল, মা বাইরে অপেক্ষা করছেন। সে হালকা হাসল, মা, আর আস্তে করে বলল, আমাকে কিছু বলতে হবে তাকে। কবিতা দৌড়ে ভেতরে গেলেন। তিনি আরিয়ানের ঠান্ডা হয়ে আসা হাত ধরলেন। হ্যাঁ বাবা, বলো, আমি এখানেই আছি। আরিয়ান হাসল, মা, আমার এখন খুব ঘুম পাচ্ছে। কবিতা মাথা চাপড়ে দিলেন, ঘুমিয়ে পড়ো বাবা, মা এখানেই আছে। আরিয়ান কাঁপানো গলায় বলল, মা, আমার এখন আর খিদে পায় না। ওই যে বইটা ছিল না, তাতে আমি লিখেছিলাম, যদি তুমি কোথাও থাকো তবে একদিন অবশ্যই দেখা করো। এখন তুমি মিলে গেছ। কবিতার ঠোঁট কাঁপতে লাগল। হ্যাঁ বাবা, এখন আর কখনো যাব না। আরিয়ান ধীরে ধীরে হাসতে হাসতে বলল, মা, তুমি খুব সুন্দর। আর তারপর তার চোখের পাতা ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। মনিটরের আওয়াজ সোজা লাইনে বদলে গেল।
কবিতা চিৎকার করে উঠলেন, আরিয়ান, ওঠ বাবা, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। ডাক্তাররা দৌড়ালেন, কিন্তু সব বৃথা ছিল। সেই ছোট্ট নিষ্পাপ ছেলেটি চিরকালের জন্য তার মায়ের কোলে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল। কবিতার শরীর সেখানেই অসাড় হয়ে গেল। চোখ থেকে অশ্রু নয়, শুধু নীরবতা ঝরছিল। সেই রাতে হাসপাতালের ঘরে শুধু একটি জিনিস রয়ে গেল, সেই ছেঁড়া বইটি, যার পাতাগুলো তখনও ভেজা ছিল। তাতে আরিয়ানের লেখা শেষ শব্দটি ছিল, মা, এখন তুমি যেখানেই থাকো সেখানেই আমার ঘর। আরিয়ান বুক স্টল। আরিয়ানের চলে যাবার পর দিল্লি যেন কোনো মায়ের আঁচল থেকে উজাড় হয়ে গিয়েছিল। হাসপাতালের দেওয়াল, যার ওপর কখনো আশা ছিল, এখন প্রতি শ্বাসে অপরাধ বোধ আর নীরবতা ছিল। কবিতা বারবার সেই বিছানাটি স্পর্শ করতেন, যেন বিশ্বাস করতে চাইতেন যে এটি কোনো স্বপ্ন ছিল না। কিন্তু এটাই ছিল সত্যি। তার ছেলে, যাকে খুঁজতে তিনি জীবনের শ্বাস টুকরো টুকরো করে দিয়েছিলেন, এখন চলে গেছে। তিন দিন পর আরিয়ানের ছোট্ট শেষকৃত্য হল। কবিতা তার মাথায় হাত রেখে বললেন, বাবা, আমি তোমাকে দুবার হারালাম, কিন্তু এখন তুমি আমার হৃদয় সবসময় থাকবে।
তিনি সেই ছেঁড়া বইটি নিজের বুকের সাথে চেপে ধরলেন, সেই বইটি যাতে লেখা ছিল, মা, যদি তুমি কোথাও থাকো তবে একদিন অবশ্যই দেখা করো। সেই দিন থেকে কবিতার জীবন পুরোপুরি বদলে গেল। তিনি আর কোম্পানির ডাইরেক্টর রইলেন না। তিনি তার সব সঞ্চয় বের করে নিলেন এবং সেই একই জায়গায় যেখানে আরিয়ান বই বিক্রি করত, একটা ছোট্ট দোকান খুললেন। কাঠের পুরনো তক্তার ওপর একটি সাইনবোর্ড লেখা হলো, আরিয়ান বুক স্টল, যেখানে প্রতিটি বই একটি স্বপ্ন। তিনি প্রতিটি শিশুকে ডাকতেন, হাসতেন আর বলতেন, টাকা দিও না বাবা, শুধু কথা দাও যে কখনো স্বপ্ন বেচা ছাড়বে না। যে শিশুরা বই কিনতে পারত না, তাদের জন্য তিনি বিনামূল্যে দিতেন। যারা অনাথ ছিল তাদের নিজের বাড়ি নিয়ে যেতেন, খাবার খাওয়াতেন আর বলতেন, এখন তোমরা সবাই আমার আরিয়ান। ধীরে ধীরে তার দোকান শিশুদের আশ্রয়স্থল হয়ে উঠল। প্রতি সন্ধ্যায় রাস্তায় সেই একই দৃশ্য দেখা যেত। দশ বারো জন শিশু মাটিতে বসে গল্প পড়ছে, হাসছে আর কবিতা তাদের শোনাচ্ছেন। কখনো কোনো বইয়ে মা ছেলের গল্প পড়লে আর মনে রেখো, সেই গল্প আমার।
কখনো কখনো বাতাসে ধুলো উঠত এবং কোনো শিশুর আওয়াজ আসত, মা দেখো, এই গল্পটা সেই আরিয়ানের না যে রাস্তায় বই বিক্রি করত? কবিতা হাসতেন এবং আকাশের দিকে তাকাতেন। হ্যাঁ বাবা, সেই আরিয়ান। এখন সে সেখান থেকেই তোমাদের দেখছে। একদিন দোকানের কোণ একটি ছোট মেয়ে এলো। সে সেই পুরনো বইটি তুলে নিল যা কবিতা সবসময় যত্ন করে রাখতেন। মেয়েটি বলল, মাসিমা, এতে লেখা আছে, মা, যদি তুমি কোথাও থাকো তবে একদিন অবশ্যই দেখা করো। এটা কি আপনার লেখা? কবিতা হেসে বললেন, না বাবা, এটা আমার ছেলের লেখা ছিল, আর সম্ভবত সেই কথাটা এখন সত্যি হয়ে গেছে। কেননা এখন যেই শিশুই বই পড়ে আমার তাকেই মনে হয়। মেয়েটি মাথা নিচু করে বলল, তাহলে আপনার ছেলে তো যায়নি মাসিমা, সে তো প্রতিটি গল্পে বেঁচে আছে। কবিতার চোখ থেকে অশ্রু ঝরল, কিন্তু এবার ব্যথা ছিল না, ছিল শান্তি, মুক্তি। তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ বাবা, এখন তুমি প্রতিটি বইয়ের পাতায় বাস করো, প্রতিটি শিশুর হাসিতে, প্রতিটি মায়ের হৃদস্পন্দনে। সন্ধ্যায় যখন দোকান বন্ধ হল, তখন বোর্ডের আলো ঝলমল করছিল, আরিয়ান বুকস্টল, যেখানে মায়ের ভালোবাসা এবং ছেলের স্বপ্ন বেঁচে আছে। পেছনে বাতাসে পাতা উঠছিল এবং তাদের মধ্যে একটি পাতায় লেখা ছিল, কখনো কোনো শিশুর চোখ থেকে আশা ছিনিয়ে নিও না, কারণ সেই আশাই কোনো মায়ের জীবন হয়ে উঠতে পারে। বন্ধুরা, যদি এই গল্পটি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে আমাদের চ্যানেলকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধু এবং পরিবারের সাথে অবশ্যই শেয়ার করুন। আর হ্যাঁ, কমেন্টে আপনার এবং আপনার শহরের নাম অবশ্যই লিখুন, যাতে আমরা জানতে পারি আমাদের গল্প দেশের কোন কোন কোণে পৌঁছচ্ছে। আবার দেখা হবে একটি নতুন মন ছুঁয়ে যাওয়া গল্পের সাথে। ততক্ষণ খুশি থাকুন।